নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব সরষে ইলিশ। সরষে ইলিশ রান্না করার জন্য মাছটাকে আমি একটু হালকা ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো মাছটাকে সুন্দর করে মেখে নিয়েছি। মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা যদি চাও তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো চলো মাছগুলো আগে ভাজা হোক। তো মাছটাকে আমি এখন তুলে নেব। দেখো খুব বেশি হালকা, বেশি ভাজিনি, হালকাই ভেজেছে। এখন চলো মাছটাকে আগে তুলে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরা ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো মরিচ, দিয়ে দেবো একটা তেজপাতা, একটু হালকা ভেজে নেব। জিরা আর শুকনো মরিচটা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা প্রায় 2.5 চামচের মতন, একটু বেশি দিতে হবে, আমি 2.5 চামচের মতন দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ফ্রোজেন করা ছিল বলে একটু টাইম লাগতে পারে। তারপরে দেখো তাপের মধ্যে কিন্তু গলেও গেছে। এর মধ্যে এখন আমি এক এক করে মশলাগুলি দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া। এবার আমি সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে কয়েক মিনিট ভাজা ভাজা করব। 2-1 মিনিট মশলাটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। তো চলো এটাকে এখন 2-1 মিনিট ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। খুব ঝটপট রান্না হয়ে যায়, ঠিক আছে? সরষে ইলিশ রান্না করতে খুব বেশি সময় লাগে না। এর মধ্যে দিয়ে দেবো এখন কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দিয়ে দেওয়ার পরে একটু হালকা একটু 2-1 মিনিট একটু ভেজে নেব। এখন আর ঢাকনা দেব না। এখন আমি মশলাটা আরও কষানোর জন্য সামান্য পরিমাণে জল দেব।
এই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, খুব বেশি জল দেব না, যতটুকু দিলাম এতটুকু এনাফ। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষাবো। এর মধ্যে মোটামুটি সব মশলাই দেওয়া হয়ে গেছে, কিন্তু কখন আমি সরিষা বাটাটা দেব সেটা হচ্ছে তোমাদের সাথে পরে দেখাচ্ছি, যখন দেব তখন। আর পুরো ভিডিওটা দেখো তোমরা প্লিজ, দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। It's my humble request তোমাদের কাছে, তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু শেয়ার করতে ভুলো না প্লিজ। তো দেখো আমি মশলাটা খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছি। আমার মনে হচ্ছে সামান্য আরেকটু জল লাগবে মশলাটা কষানোর জন্য। তো এখন আমি এটাকে ঢেকে দেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন সাইড দিয়ে তেল ছেড়ে দিবে, এই জলটাও শুকিয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি। দেখো মশলাটা খুব সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এইবার মিক্সড করে দিব। মিক্সড করে দেওয়ার পরে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। ঝোলটা দেখো খুব সুন্দর বলক চলে আসছে। ঠিক এই সময় আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এখন ঠিক 2 থেকে 3 মিনিট আমি একটু মাছগুলো জাল করে নেব। দেখো এখানে আমি সাদা আর লাল সর্ষে বেটে নিয়েছি, এখন আমি এটাকে দিয়ে দেব। তো দেখো 3 থেকে 4 মিনিট পর জাল দেওয়ার পরে আমি এখন দিয়ে দেব সরিষা বাটা। তোমাদের যেটা দেখানো হয়েছে সেটাই দিয়ে দিলাম। সরিষা বাটাটা দেওয়ার পরেও না খুব বেশি আর জাল করব না, 2-1 মিনিট জাল করলে আমার কিন্তু হয়ে যাবে। কারণ সরিষা বাটা দেওয়ার পরে যদি বেশি জাল করো তাহলে হবে কি সরিষাটা তিতা হয়ে যাবে। তো দেখো আমি সরিষা বাটাটা দিয়ে দিয়েছি। এখন আমি হালকা 2 থেকে 3 মিনিট জাল করব, ঠিক আছে? দেখো আমার কিন্তু সরিষা ইলিশ হয়ে গেছে, সাইড দিয়ে দেখতে পাচ্ছ তেল উঠে গেছে। আমি এখন এটাকে নামাবো। দারুণ হয়েছে কালারটা, ট্রাস্ট মি দারুণ হয়েছে। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ধোয়া ওঠা শীতের দিনে সর্ষে ইলিশ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে তো ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরাও কি ঠিক এভাবেই রান্না করো কিনা সেটাও কিন্তু আমাকে জানিও, ঠিক আছে?
তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো এই পর্যন্ত, টাটা। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ। আর পুরো ভিডিওটা দেখার পরে একটা লাইক বাটনে লাইক করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্টস করো। আর যারা সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। টাটা।